হ্যালো বন্ধুরা, সমর্থনের মাস্টার ইন ফটোশপে আপনাকে স্বাগতম। এই কোর্সে রয়েছে ফটোশপের ছোট বড় নিয়ে মোট তিরিশটি বিষয় নিয়ে গভীর আলোচনা, যা আপনাকে শেখাতে পারে ফটোশপের এ টু জেড। এবং কোর্স শেষে থাকছে আপনার জন্য একটি ক্যারিয়ার ডিসকাশন, যা আপনাকে হেল্প করবে আপনার ক্যারিয়ারে সামনে আগাতে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি মাস্টার ইন ফটোশপটি কেন শিখবেন? আপনি মাস্টার ইন ফটোশপটা এই কারণে শিখবেন যে গ্রাফিক design শেখার ক্ষেত্রে প্রথম ধাপটি থাকে ফটোশপের। তো আপনি যদি ফটোশপের উপর মাস্টার করতে পারেন, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনি অর্ধেক গ্রাফিক design শিখে গেছেন। এই কারণেই আমাদের এই কোর্সটি সাজানো। আশা করছি আমাদের কোর্সের সাথে থাকবেন। ধন্যবাদ।
এই ভিডিওতে আমরা জানব কিভাবে ইনস্টল করতে হয়, ইন্টারফেসে কি কি আছে, কিভাবে নিউ ডকুমেন্ট ক্রিয়েট করতে হয় এবং কিভাবে ফাইল সেভ এবং এক্সপোর্ট করতে হয়। ভিডিওটি কেমন লাগলো ও কি ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।
টিউটোরিয়ালের এই ধাপে আমরা আপনাকে দেখাবো কিভাবে ইনস্টল করতে হয় ফটোশপ। আমি একটি সোর্স ফাইল অ্যাটাচ করে দিয়েছি, কাইন্ডলি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ফাইলটা দেখতে ঠিক এরকম হবে। এই ফোল্ডারের ভিতরে গেলে আমরা যাবতীয় সব কিছু পাবো। তো আমরা অন্য কোনো ফোল্ডারে না যেয়ে ডিরেক্ট সেটআপ বক্সে ডাবল ক্লিক করে এটি ইনস্টল করার চেষ্টা করব। এখানে ডিফল্ট লোকেশন দেওয়া আছে, আপনি চাইলে এই লোকেশনটা চেঞ্জ করে নিতে পারেন। অর্থাৎ এটা ডিরেক্টলি সি ড্রাইভে একটা ফোল্ডার করে সেখানে যাবতীয় ডাটা সেভ হতে থাকে। তো আপনি চাইলে অন্য কোনো ড্রাইভ সিলেক্ট করে দিতে পারেন। আমি এখানে ডিফল্ট লোকেশনটি রাখলাম। কন্টিনিউ দেওয়ার পর কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে। এটা মোটামুটি কিছুটা সময় লাগবে। যার র্যাম যত বেশি ফাস্ট থাকে তার তত দ্রুত ইনস্টল হয়ে যায়। বন্ধুরা, আমাদের ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। দেখুন, চেক করি আমরা, আমাদের কাঙ্ক্ষিত ফটোশপটি ওপেন হচ্ছে। এটি একটি ক্র্যাকড ভার্সন, সো এটা অলরেডি ক্র্যাকড। আপনাদেরকে কষ্ট করে আবার এটার ক্র্যাক খুঁজতে হবে না। এই হচ্ছে আমাদের ফটোশপ। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ফটোশপের ইন্টারফেস। এই ইন্টারফেসে আমরা আজকে দেখব কোথায় কোন জিনিসটি থাকে এবং কোন জিনিসটাকে আসলে কি বলে।
উপরে টপ লেফটে আমাদের যেই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, file, edit, image, layer, type, select, filter, three D view, wind window, help, এই সব কিছু হচ্ছে মেনু। লেফটের এই সাইডের অংশগুলোকে বলে টুলস। আপনি চাইলে এখানে টুলসগুলো ভিজুয়াল কাস্টমাইজ করে নিতে পারেন, এরকম করে নিতে পারেন, আপনি চাইলে এরকম লম্বা করে নিতে পারেন। ডান সাইডের এগুলোকে বলা হচ্ছে palette, layer palette, channel palette, path, details. এটা হচ্ছে লেয়ারের প্রপার্টিস, যে লেয়ারটা আমি সিলেক্ট করে রাখছি এই লেয়ারটির প্রপার্টিস। তো এই হচ্ছে ফটোশপের ইন্টারফেস। এখন বলবো ফটোশপে কিভাবে একটি নিউ ডকুমেন্ট নেয়। তার আগে কিছু কথা বলে নিব নিউ ডকুমেন্ট আসলে কি। নিউ ডকুমেন্টটা হচ্ছে আমরা আমাদের জীবনে আমরা খাতায় লেখালেখি করি, আমরা কোনো কিছুতে ড্র করতে গেলে আমরা একটা সাইজের পেপার নেই, সেই পেপার এবং সেই খাতা এগুলোকেই বলা হচ্ছে এই ফটোশপের ভাষায় নিউ ডকুমেন্ট। অর্থাৎ আমরা যেরকম ফিজিক্যালি খাতা কলমে লেখালেখি করতাম, এই পেজে আমরা আর্ট করতাম, ঠিক তেমনি আমরা design করব ফটোশপের এই নিউ ডকুমেন্টের মধ্যে। আমরা চাইলে শর্টকাটে কন্ট্রোল এন দিয়ে নিউ ডকুমেন্ট নিতে পারি, চাইলে আমরা ফাইল থেকে এখানে ক্লিক করে আমরা নিউ ডকুমেন্ট নিতে পারি, চাইলে এখান থেকেও আমরা নিউ ডকুমেন্টটা নিতে পারি। এখন এখানে হচ্ছে এটা হচ্ছে ডিটেলস, যে আমাদের নিউ ডকুমেন্টের ডিটেলস। নিউ ডকুমেন্টসের ডিটেলসে আপনি চাইলে এখানে শুরুতেই ডকুমেন্টের নাম দিয়ে দিতে পারেন। আমি এখানে নাম দিয়ে দিলাম র্যান্ডম। তো সাইজ আপনি এখানে ইচ্ছে মতো নিজের ইচ্ছে মতো নিতে পারবেন। তাছাড়া এখানে র্যান্ডম বেশ কিছু সাইজ দেওয়াও আছে, আমি সেটাই সাইজগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। ফটো, এখানে দেখবেন বেশ কিছু সাইজ দেওয়া আছে। প্রিন্ট মিডিয়াতে, প্রিন্ট মিডিয়া আপনি দেখতে পাচ্ছেন letter, legal, A four, A six, এগুলো বিভিন্ন ধরনের সাইজ দেওয়া আছে। আপনি যখন প্রিন্ট নিয়ে কাজ করবেন, যদি আপনার সাইজ মনে না থাকে সেক্ষেত্রে আপনি এ ফোর নিয়ে সাইজ নিয়ে কাজ করে নিতে পারবেন। আর্টের এখানে বেশ কিছু সাইজ দেওয়া আছে, দেখুন এখানে পোস্টারের সাইজ দেওয়া আছে। ওয়েব, এখানেও বেশ কিছু সাইজ দেওয়া আছে। মোবাইল, দেখুন এখানে বিভিন্ন মডেলের মোবাইলের সাইজ দেওয়া আছে। অ্যাপল ওয়াচের সাইজ পর্যন্ত দেওয়া আছে। ফিল্ম অ্যান্ড ভিডিও, এখানে আপনি দেখবেন আপনি ইউটিউবের থাম্বনেইলের সাইজ পাবেন। আমাদের ইউটিউবের থাম্বনেইলের সাইজ কিন্তু nineteen twenty by thousand eighty, আর এখানে পিপিআইটা দেওয়া আছে সেভেন্টি টু। সরি, আমি পিপিআইটি আলোচনা করিনি। পিপিআইটা হচ্ছে পিক্সেল পার ইঞ্চেস, অর্থাৎ রেজলিউশন এখানে আমাদের থ্রি হান্ড্রেড দেওয়া আছে। এই থ্রি হান্ড্রেড রেজলিউশনটা হচ্ছে প্রত্যেকটা ইঞ্চিতে থ্রি হান্ড্রেড পিক্সেল আছে, যার কারণে এটাকে বলা হচ্ছে থ্রি হান্ড্রেড পিপিআই।
তো আমরা র্যান্ডম একটা সাইজ নিব। আমরা এই সাইজটি পিক্সেল ওয়াইজ নিচ্ছি। আমাদের এখানে বেশ কিছু জিনিস আছে, আপনি চাইলে এটাকে পিক্সেল সেন্টিমিটার রাখতে পারেন, আপনি চাইলে এটাকে পিক্সেল ইঞ্চিসও রাখতে পারেন। আমরা এখানে পিক্সেলের পরিবর্তে inches, centimetre, millimetre, points, picas এগুলো নিতে পারি। তো আমরা নর্মালি পিক্সেলটা নিয়ে কাজ করব। আর ব্যাকগ্রাউন্ডটা আপনি এখানে চাইলে হোয়াইট নিতে পারেন, এখানে বেশ কিছু কালার দেওয়া আছে, আর চাইলেও আপনি এখান থেকে বিভিন্ন কালার সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। আমরা হোয়াইটটি রাখলাম। অ্যাডভান্স অপশনে কিছু থাকছে কালার প্রোফাইল। কালার প্রোফাইল আমাদের যেটা দেওয়া আছে এটাই নিয়ে কাজ করতে পারি আমরা। সো স্কোয়ার পিক্সেল এটাও আমাদের পরিবর্তন করতে হবে না, র্যান্ডম এরকম থাকলেই কাজ করে নিতে পারবো। দেখুন আমাদের র্যান্ডমটি, আমরা যে ডকুমেন্টটি নিয়েছিলাম নাম র্যান্ডম, এটি সিলেক্ট হয়ে গেছে এবং এই হচ্ছে আমাদের ডকুমেন্ট। এখন আমরা চাইলে এখানে যে কোনো কিছু ড্র করতে পারবো, যা ইচ্ছে খুশি আমরা এখানে করতে পারবো। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ফাইল সেভ করতে হয় এবং একটা ফাইলকে এক্সপোর্ট করতে হয়। আমরা নর্মালি ফাইলে যাব, যেটা হচ্ছে আমাদের একটা মেনুর অপশন। ফাইলে যাওয়ার পরে আমরা এখানে পাবো সেভ অ্যাজ। সেভ অ্যাজে ক্লিক করার পরে আমরা এখানে একটা কোশ্চেন পাবো। এক একটা ভার্সনের এক একটা জিনিস জিজ্ঞাসা করে, যখন আমার আমাকে এখানে জিজ্ঞাসা করছে অন your computer, তো আপনাদের ভার্সনগুলোতে এটা নাও দেখাইতে পারে, আপনাদেরকে ডিরেক্টলি এই ইন্টারফেসটা দেখাইতে পারে। তো আপনারা এখানে যেমন খুশি এরকমভাবে সেভ করে নিতে পারবেন। আমরা আমি ফোল্ডারটা ডেস্কটপ ফোল্ডার সিলেক্ট করে নিলাম। আর এখানে হচ্ছে ফাইল নেম র্যান্ডম পিএসডি, আর এটা হচ্ছে সেভ। আর সেভ অ্যাজ টাইপ, অর্থাৎ আপনার ফাইলটি কি হিসেবে সেভ হবে। আপনি চাইলে এটাকে পিএসডি রাখতে পারেন, পিএসডিটা হচ্ছে ফটোশপ ওয়ার্কিং ফাইল। আপনি চাইলে এখানে ইপিএস ফাইল রাখতে পারেন, ডিসিএস রাখতে পারেন, ফটোশপে এটা রাখতে পারেন, জিপ ফাইল করতে পারেন, জেপিজি রাখতে পারেন, অথবা এখানে আপনি পিডিএফ রাখতে পারেন, পিএনজি রাখতে পারেন, টিফ রাখতে পারেন, আপনি যে কোনো ফাইল হিসেবে এখানে রাখতে পারেন। তবে যখন আমরা একটা কাজ করব, কাজটাকে যখন আমরা সেভ করব, তখন আমরা এটাকে ফটোশপ ওয়ার্কিং ফাইল হিসেবেই সেভ করব, অর্থাৎ পিএসডিতে সেভ করব, যাতে আমরা ওই ফাইলটাকে পুনরায় ধরে আবার কাজ করতে পারি যদি আমাদের কোনো সময় আবার ওই ফাইলটা দরকার হয়। যেমন আমি এখানে পিএসডি দিয়ে সেভ করলাম, দেখুন আমার ফাইলটি সেভ হয়ে গেছে। আমি যদি এখান থেকে কেটে দিই, এখান থেকে কেটে দেওয়ার পরে আমি এখানে যদি নর্মালি ডাবল ক্লিক করি, দেখুন আমাকে এই ফাইলটিতে নিয়ে চলে আসছে। তো এই হচ্ছে সেভ অ্যাজ। আর আমাদের এখানে রয়েছে এক্সপোর্ট অ্যাজ। এক্সপোর্ট অ্যাজ এর মধ্যে বেশ কিছু অপশন আছে। আপনি চাইলে এখানে সেভ ফর ওয়েব ভার্সনে করতে পারবেন, আপনি চাইলে এখানে এক্সপোর্ট অ্যাজ এর বেশ কিছু অপশন আপনি এক্সপোর্ট করতে পারেন। দেখুন এখানে পিএনজি আছে, জেপিজি আছে, জিফ আছে, এসভিজি আছে। এখানে আবার আপনি সাইজ চাইলে সাইজগুলো রিসাইজ করে নিতে পারবেন। এরপর যদি আমি এখানে এক্সপোর্ট দিয়ে দিই, যেমন আমি এখানে পিএনজি দিয়ে নিয়েছি, আমাদের পিএনজি দরকার নেই, আমরা যেহেতু যেহেতু এটা আমাদের ব্যাকগ্রাউন্ড সরানো নাই, সো এটা জেপিজি ফাইল, আমরা জেপিজি দিয়ে এক্সপোর্ট দিয়ে দিব ডেস্কটপে। দেখুন আমাদের ফাইলটি সেভ হয়ে গেছে। এই যে র্যান্ডম জেপিজি, এই যে জেপিজি ফাইল, যা এঁকেছি তাই দেখা যাচ্ছে।
ভিডিওটি কেমন লাগলো ও কী ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।